আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে কি ঝলক নিয়ে এসেছে আপনাদের জন্য ভাইয়া, একদম সেই সুন্দর। সবসময় ভাইয়া কিন্তু এক্সক্লুসিভ আইটেমগুলো দেখাই। তো ভাইয়া দেখান আমাদের।
এক্সক্লুসিভ আইটেম, একেবারে সীতাহার,
সীতাহার হবে এটা, অনেক সুন্দর।
একেবারে হট ডিজাইন।
এই যে দেখুন, এটা আবার অনেকটা টিস্যু আছে, টিস্যু নেকলেসটা আছে, আবার বল আছে, পুরোটা এত সুন্দর
এখানে কয়েক রকমের ডিজাইন মিলে একটা ডিজাইনটা করা। এই সীতাহারটা অনেক রকম ডিজাইন। এখানে আপনার এই বলগুলি আছে, অনেক শাইন দেয়, ডায়মন্ড কাট শিলা আছে টিস্যুর ভিতরে। এইখানে একটা সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু বল ঝোলের ভিতরে কয়েক রকমের লেয়ার দেওয়া আছে।
সুন্দর করে গ্লেজ ডিজাইন করা আছে। আচ্ছা, এই যে একটা খুবই এক্সক্লুসিভ একটা আইটেম, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
এটা ব্যাক সাইড দেখেন একই রকম।
এই যে আচ্ছা, এটা আমাদের কেমন আছে ভাইয়া?
আসলে ওয়েটটা আমি বলে দিচ্ছি।
আপুরা কত হলে নিতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, তো এটার সাথে তো ইয়াররিংসও পাবো তাই না আমরা ম্যাচিং?
হ্যাঁ, এটা হচ্ছে 21 ক্যারেটের, আর এটার ওজন 31 গ্রাম ভাগ 11.64, 6 ভরি 3 আনা আছে।
এটা হচ্ছে আমাদের 6 ভরি 3 আনা, খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর আপনারা পরেও কিন্তু অনেক আরাম পাবেন, কারণ
আর আমি এটা বলি, এটা মাস্টার কপি, এটা সেকেন্ড কপি নয়। যার যার ভালো লাগে দেরি না করে যে দ্রুত আসতে পারবে সেই পেয়ে যাবে এই কালেকশনটা।
পেয়ে যাবেন। হ্যাঁ, খুব দারুণ কালেকশন দেখালাম। আচ্ছা, এর সাথে আরও টুকটাক কিছু কালেকশন দেখাই, তারপরে দেখাবো এটা আরেকটা কালেকশন, এটাও খুবই সুন্দর, এটা দেখতে পারছেন লাইট ওয়েটের এবং ফ্লাওয়ার।
এই যে ফ্লাওয়ারের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি, এই সীতাহারি লাইট ওয়েটের ভিতরে, ওজনটা কম।
এটা আপনার নেকলেস হিসাবে পরতে পারবেন, সীতাহার হিসাবে পরতে পারবেন, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে 3 ভরি 10 আনা হবে এটার ওয়েটটা।
3 ভরি আপনার 10 আনা ওজন।
এটা আরও সুন্দর, এই যে এখানে 2 পার্ট হবে, সাইডে 1 লেয়ারের হবে, খুবই সুন্দর। আচ্ছা,
এরপর আমি দেখিয়ে দেব একটু হাফ সেটের আর কি, শর্ট হার।
তারপরে দেখাবো এই যে শর্ট নেকলেসগুলো, এটা কিন্তু খুব ভাইরাল কালেকশন, এগুলো অ্যাভেলেবেল পাবেন ভাইয়াদের শোরুমে।
হ্যাঁ, 3D কালেকশনের উপরে।
এই যে দেখুন,
এটা 2 ভরি 7 আনা ওজন।
2 ভরি 7 আনা হবে।
এটা হচ্ছে এই যে
তারপরে এটা গোল্ড কালারের মধ্যে, এটা
এটা 22 ক্যারেটের, 2 ভরি 2 আনা ওজন।
2 ভরি 2 আনা। আচ্ছা, তারপরে একটু খুবই সুন্দর আরও একটা কালেকশন হচ্ছে এটা, এটাও দেখতে পারেন, এটাও অনেক দারুণ।
এটা 2 ভরি আছে।
এটা হচ্ছে 2 ভরি। আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এটা, ওয়াও দারুণ একটা কালেকশন। এই যে, সো এই ধরনের কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্স আরিফ ভাইয়া।
মানে আমাদের হচ্ছে যে নতুন যে কালেকশনগুলি আছে সবার আগে আপুকে ডেকে এই কালেকশনগুলো আমরা দেখিয়ে দিই। তো যার যার ভালো লাগে দেরি না করে আমাদের পেজে নক দিন বা শোরুমে চলে আসবেন।
চলে আসবেন শোরুমে, হ্যাঁ
হ্যাঁ, কালেকশন কিন্তু সুন্দর জিনিস থাকে না, ঠিক আছে।
থাকে না, সেল হয়ে যাচ্ছে। অবশ্যই চলে আসবেন উত্তরাবাসীরা, অবশ্যই অবশ্যই চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।